হ্যালো বন্ধুরা, প্রথমেই সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। আজকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে এসেছি। আমরা যারা রাইড করি তাদের মাথায় প্রথমেই যেটা আসে সেটা হচ্ছে protection. রাইড করতে গিয়ে নানা রকম প্রতিকূল পরিস্থিতির মধ্যে দিয়ে আমাদেরকে যেতে হয়। সমস্ত রাইডিং গিয়ার থাকা সত্ত্বেও রাস্তাঘাট, ফগ, বৃষ্টি, বাদল সব কিছুর মধ্যে আমাদের প্রচণ্ড প্রতিকূলতার মধ্যে দিয়ে যেতে হয়। আর এই প্রতিকূলতার মধ্যে protection তো থাকেই আমাদের, তার মধ্যে যেটা সব থেকে জরুরি, যেটা আমি ফেস করেছি এবারে নর্থ বেঙ্গল রাইডে গিয়ে, সেটা হচ্ছে একটা এই মন্ত্র। স্ক্রল করতে করতেই এই premanandjiর এই মন্ত্রটা আমাদের সামনে আসে, আমার সামনে আসে, এবং এই মন্ত্রটা আমাকে সেবার খুব বড় একটা দুর্ঘটনা থেকে বাঁচিয়ে দিয়েছিল। মন্ত্রটা হলো,
कभी आपका accident नहीं हो सकता, कभी आप दुर्घटना में कभी नहीं फंसेंगे, और फंसेंगे भी तो आप सेफ निकल आएंगे। बस इस मंत्र को आप लगभग देखो सबको याद ही है, इस मंत्र को आप 11 बार कह के ये होश रखो कि चाहे जितनी जल्दी हो, घर से निकलने के पहले दरवाजे के अंदर ही खड़े रहो, 11 बार अंगुली से गिनना, 11 बार कृष्णाय वासुदेवाय हरे परमात्मने प्रणत क्लेश नाशाय गोविंदाय नमो नमः, कृष्णाय वासुदेवाय, ऐसे 11 बार नाम जप करो।
আমরা বাইকাররা যারা রাইড করি একদিনে 300 কিলোমিটার, 500 কিলোমিটার, 700 কিলোমিটার অনেকেই রাইড করে থাকি। আর এই রাইডের সময় আমাদের অনেকেরই চোখে ঘুম চলে আসে, ক্লান্তি ভরে আসে, লো লাগে অনেক সময়। তো সেই সময়গুলো আমাদের এই মন্ত্রটা খুব উপযোগী, একটা পজিটিভ ভাইব এনে দেয়। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরায় পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। এবং আমার নিজের ক্ষেত্রেও লাস্টবার রাইডে এই মন্ত্রটা খুবই কার্যকরী হয়েছিল। আপনারাও ট্রাই করুন, আপনারাও অনেক উপকার পাবেন এটাতে, এটা আমার বিশ্বাস। এই মন্ত্র আপনাদের অনেক প্রতিকূলতা থেকেই বাঁচাবে। জয় শ্রীকৃষ্ণ।